কে কে Pomfret fry.
বাবা গ্রে গুছানো।
সৌমির জন্মদিন, এসছি সৌমির বাড়িতে। সৌমির জন্মদিনে ওকে একটা কেক আমি এনে দিয়েছি মিওমরে থেকে, কিন্তু ওই আমার কেকটা বানিয়েছে। এই যে সৌমি, ওই ইন্দ্রাণীর কেকটা বানিয়েছে। দুজনেরই সেম ডেতে জন্মদিন, মানে কাল ইন্দ্রাণীরও জন্মদিন আর সৌমিরও জন্মদিন। তো তোমরা যদি কেউ কেকটা ওর কাছ থেকে অর্ডার করে নিতে চাও তাহলে একটু হয়তো কতদিন আগে অর্ডার দেবে?
তিন দিন আগে অর্ডার দিলেই হবে বললেই হবে।
হ্যাঁ, তিন দিন আগে অর্ডার দিতে হবে, দিয়ে ও কিন্তু কেক বানিয়ে দেবে। খুব ভালো কেক বানায়, তোমাদের দেখাচ্ছি কেকটা কি বানিয়েছে ও। আর ওর কন্ট্যাক্ট নাম্বার আর পেজ দুটোই আমি নিচে স্ক্রিনে তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি সত্যি বলছি যে ও কিন্তু কেকটা সত্যি খুব ভালো বানায়। মানে আমাদের স্যারের ক্লাসে যখন কেক নিয়ে যাওয়া হয়েছিল স্যারের জন্মদিনে, মানে জন্মদিনে বোধহয় শিক্ষক দিবস, হ্যাঁ টিচার্স ডেতে নিয়ে যাওয়া হয়েছিল আগের বছর, মানে তোফা তোফা করে আমরা খেয়েছি, এত ভালো হয়েছে।
না না, টিচার্স ডেতে, হ্যাঁ।
বল উল্কা, দারুণ হয়েছিল, খুব ভালো, ভীষণ ভালো।
একদম ভীষণ সুন্দর। সবথেকে কনসেপ্টটা ভীষণ ভালো লাগে ওর, কনসেপ্ট ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, আর ও চকলেটও বানায়, হোমমেড চকলেট, দুটোই ও ভীষণ ভালো বানায়।
কুকিজ কুকিজ বল, তুই কিছু বল।
কুকিজ, হ্যাঁ বল, আমরা ও অ্যাডভার্টাইজমেন্ট করছি তো খুব ভালো বানায়।
হ্যাঁ,
তো যাই হোক, ওর আজকে জন্মদিন, তো আমরা এসছি দুই মানে কালকে আর কি, তো রাত্রির বারোটার পর, এখন কটা বাজে?
আজকে না, কাল।
এগারোটা আট। তো আমরা গানের ক্লাস থেকে সোজা এসছি, ওকে দিয়ে এখন কেকটা কাটাবো। তো চলো সবাই মিলে দেখো তোমরা, ও কেকটা কাটুক, দিয়ে তারপরে যাবো আমরা এখান থেকে বেরিয়ে চলে যাবো, কারণ আবার শ্রীরামপুর আমাদের ফিরতে হবে, আর উল্কাকে বালি। তো চলো কেকটা কাটি, তিনজনে মিলে কেক কাটছি আমরা। সৌমি চল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Birthday to you, মোমবাতিটা কি হলো? Happy birthday to you, happy birthday.
উল্কার জন্মদিন আর চুমকির জন্মদিনটা তো আমরা আলাদা করে পালন করতে পারিনি এখনো, তো ওই সবাই মিলে সেই কারণে কেক কাটা
কাটলাম কেকটা,
দাঁড়া, আগে
হলো।
কাটা হলো।
আগে তোর, দাঁড়া।
হ্যাঁ,
গুল্লু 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 গুল্লু।
এটা কি হলো? উল্কাকে খাওয়া, আমাকে সব খাওয়া না না না,
আমি একটু তো খাওয়াবো।
আমার ডায়েট করছি। এই দাঁড়া দাঁড়া সৌমি, আর লোকে খাওয়াই
আচ্ছা এনে একটুখানি খা। শোনা শোনা, দেখি নে।
এনে।
পুরো তিনজনে কেক মেখেছে।
এই কেকটা ইন্দ্রাণীর জন্মদিনের জন্য সৌমি বানিয়ে দিয়েছে, মানে আমার এক বান্ধবীর জন্মদিনের জন্য আর এক বান্ধবী বানিয়ে দিয়েছে। এই কেকটা নিয়ে সৌমির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম।
এই যে বার্থডে গার্ল বসে পড়েছে, হেভি সাজ দিয়েছে, পরে দেখাচ্ছি। আমরা বেরোচ্ছি আজকে মন্দারমণি, তো জন্মদিন ওখানেই কাটাবো, সেটাই ঠিক হয়েছে, ওখানেই কেক টেক কাটা হবে। আর এই যে রাতুল এখানে বসে, আর এই যে কৌশিক দা সামনে বসে আছে। দিয়ে আমরা সবাই মিলে আজকে বেরোচ্ছি। বেরিয়ে আগে আমরা কোলাঘাট, তাই তো? আর আমাদের ছেলেরাও আছে, হ্যাঁ ছেলেরা সামনের গাড়িতে আছে, হ্যাঁ আর আর একজনও আছে, তাকে দেখাচ্ছি, পরিচয় করাচ্ছি। আগে যাই খানিকটা গিয়ে কোলাঘাটে যখন নামবো তখন গিয়ে তোমাদের সাথে পরিচয় করাবো।
তুমি এটা এটাতে লাগিয়ে পড়ো না তোমার।
সকাল সকাল বেরিয়ে পড়েছি, চা খাওয়া হয়নি তাই চা ব্রেক, কিন্তু চাটা পুরো চিনির মতো। Welcome back to our channel doctor গিন্নির রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত।
হুম,
আমরা কোলাঘাটে চলে এসেছি। কোলাঘাটের শেরে বেঙ্গলে একটু ব্রেকফাস্ট সেরে নেব। ব্রেকফাস্টে স্যান্ডউইচ, লুচি সবজি আর তন্দুরি আলুর পরোটা নেওয়া হয়েছে। তোমরা কোনোদিন শেরে বেঙ্গলে তন্দুরি আলুর পরোটাটা ট্রাই করে দেখো, জাস্ট দারুণ, পুরো অন্যরকম।
সুজি বিস্কুট খাচ্ছে, ঐশী খাওয়াচ্ছে। এই আমাদের একজন সদস্যের সাথে আলাপটা তখন করানো হয়নি, তিনি হলেন এই মেয়ে সুজি। সে আবার ঠান্ডা জল খায়, তার জন্য এই যে ঠান্ডা জল কেনা হয়েছে। কি হাত ধুতে যাচ্ছিস?
ব্রেকফাস্ট সেরে রওনা দিলাম মন্দারমণির উদ্দেশ্যে। মেঘলা আকাশ, কখনো বৃষ্টি, কখনো অল্প রোদের লুকোচুরি, সব মিলিয়ে দারুণ ওয়েদার। মন্দারমণিতে আমরা একটা দিন থাকবো। তোমরা আমার দোলের ভ্লগে দেখে থাকবে যে হোটেলে আমরা প্রত্যেকবার উঠি সেই হোটেলেই উঠব। হ্যাঁ, ঠিকই ধরেছ, Sher Bengal Hotel. আমাদের রুমের ট্যারিফ নিয়েছে ফাইভ থাউজেন্ড পার রুম। এখানে Pet Allowed. তোমরা যারা পেট নিয়ে ঘুরতে যেতে চাইছো এই হোটেলে থাকার কথা ভাবতেই পারো।
আমাদের কিন্তু ছবি ওঠেনি, জামা কাপড় পরে ভালো কথা।
হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে তুলে নেবো, দেখি না যতক্ষণ বৃষ্টি মনে হচ্ছে তখন যাবে, এবার করেই এসছি,
বৃষ্টিটা এখন এসে গেল,
বন্ধ করে দিতে। হ্যাঁ,
কি বন্ধ করা হয়ে গেছে।
আমরা হোটেলে চলে এসেছি। তোমাদের একটা কথা না বলে পারছি না, এদের স্টাফেদের ব্যবহার ভীষণই ভালো আর খাবার জাস্ট দারুণ। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যে সার্ভিস তোমরা কোনো হোটেলে পাবে না সেটা হলো রাত দুটো হোক, আড়াইটে হোক, তিনটে হোক, তুমি যখনই খাবার অর্ডার দিয়ে রাখো তোমাকে কিন্তু গরম গরম খাবারই পরিবেশন করবে। এটা ওদের অনেক বড় প্লাস পয়েন্ট।
এইটা হুম,
হ্যাঁ, ওদের রিসেপশন থেকে এটা মানে দেখা যাচ্ছে খুব সুন্দর।
ভাই একজন পোজ দিতে ব্যস্ত আর ফটোগ্রাফাররা এই যে দাঁড়িয়ে আছে।
কি শুরু করে দেবো নাকি? সবার সিগনেচার।
বাচ্চারা কই? এই যে ঘুরে বেড়াচ্ছে। ওরে ওকে ভেজাচ্ছিস কেন রে?
আচ্ছা, আমি এতে পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
এইখানটা পার্কিং, ওদের পার্কিং এর প্রচুর ব্যবস্থা আছে, আর হোটেলের ভেতরেই পার্কিং।
এটা
চল
না, সেকেন্ড ফ্লোর
আর পরেরটা পরেরটা ও তো আর একটু উঠতে হবে,
পরেরটা। এটা ও দুটো দুটো সিঁড়ি, দুটো সিঁড়ি আছে।
পরেরটাই তো মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চলো ওঠো, তাকিয়ে দেখছে সবাই আসছে কিনা।
সব আসছে কিনা ঘুরতে ঘুরতে অপরিচিত জায়গা।
হ্যাঁ
যাওয়ার দিন দেখলে না ও কি করে, ও ও মানে ভাবে এভরি পসিবিলিটি ওকে আমরা রেখে চলে যাবো। এই আমার গোপাল কোথায়? আমার গোপাল
ও গোপাল, এই যে ইন্দ্রাণী গোপাল নিয়ে এসছে। বাবা
এই কেকটা আছে এই গাড়িতে।
হ্যাঁ, নিয়ে এসিতে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, সুরাজকে বল।
কেন ঢুকতে পারে সেটা কথা না, কিন্তু বড় তো ওদের।
যেটা বড় ঘর সেটা ওদের দিয়ে দাও।
চলো একই ব্যাপার, চলো না।
সব একই ঘর, আবার বড়
না ঠিক আছে, তাও ওই ঘরটাই বড়, যেটা সামনেরটা, ওটাতে আগের বার ছিলাম।
হুম, আগেরবার এই সময় এখানে চাইছিলাম।
হ্যাঁ ওটাই ছিলাম। এই যে জুতোগুলো খুলে ঢুকলেই তো ভালো নাকি?
না হ্যালো, আমাদের গাড়ির পেছনে টিএনটিটা আছে,
এখানে জুতোগুলো সব করলো কি দেখ, সব চলে যাচ্ছে।
হ্যাঁ, জুতোটা খুলে ঢুকবো।
নিয়ে তুই একবার ওই রিসেপশনে দিয়ে আমাদের ঘরে দিয়ে দেয়।
হ্যাঁ এই যে
তোকে একবার আসতে হবে, টাকা পয়সা দেবো, খাওয়া দাওয়া, তো একবার তুই চলে আয় আমার রুমে।
লগেজটা যাবে একটু বলে। হুম,
কত নম্বর রুম এটা?
এই কেক আমাদের গাড়িতে কেকটা আছে।
দু হাজার দশ, দু হাজার দশ।
দু হাজার দশ।
দাঁড়া আমি এটা বন্ধ করবো, নাহলে এদিকে চলে এলে মুশকিল। হ্যাঁ যাবে না?
এই যে সমুদ্রটা একেবারেই কাছে না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ ভিউ,
হ্যাঁ একদম।
হ্যাঁ ভিউটা খুব
দারুণ দারুণ।
আগে প্রথমবার যখন এসেছিলাম বুঝলি তো, আগের জুনে, তখন এই বিল্ডিংটা হয়নি,
ভালো।
আচ্ছা
তাহলে আরো ভিউ থাকতো।
হুম,
তবে এও একটু এই দুপাশ দিয়ে।
হ্যাঁ, তো আমাকে ওরা একটু বানিয়ে দেবে এ দিয়ে, নুন ছাড়া হলুদ দিয়ে।
নুন ছাড়া হলুদ দিয়ে
হলুদ আর রসুন দিয়ে, নুন ছাড়া।
রসুন দেওয়া হবে।
হ্যাঁ, রসুন দেবে আর হলুদ দেবে, ব্যাস।
ঠিক আছে।
রসুন আর হলুদ দিয়ে সুজির রান্না হবে।
হুম,
এই যে সুজি,
নুন ছাড়া
ওই এক প্লেট বানিয়ে দেবে, তোমাদের ফ্রিজ নেই?
চিমকেন চিমকেন আসবে।
হ্যাঁ আছে আছে।
ভেতরে, ঠিক আছে।
হুম,
একটা ভাত আর একটা,
তাহলে ওকে কি একটু স্টার্টার বলে দিবি নাকি?
ওকে কি চিকেন দিয়ে ভাত দিয়ে দেবে না
হ্যাঁ বল বল।
তুই করবি?
হ্যাঁ,
এমনি তো ভাত দিয়ে খাবে তো?
এই তোমার নাম কি বললে?
হ্যাঁ
বয়েল চিকেন আর
বয়েল চিকেন আর ভাত, এটা ভালো কিন্তু যারা পেট নিয়ে আসে
সুকুমার। সুকুমার, তোমার নাম্বারটা দাও।
হ্যাঁ, এটা অনেকেরই জানা উচিত,
তারা এটা জেনে রাখো, এখানে কিন্তু হ্যাঁ এটা কিন্তু এই সার্ভিসটা এই হোটেলে পাওয়া যায়, কারণ পেট আজকাল
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কারণ অনেক না অনেক জায়গায় পেট
সবাইরই আছে,
হ্যাঁ,
রাখে কিন্তু এই সার্ভিসটা দেয় না।
সার্ভিসটা দেয় না। হ্যাঁ এটা খুব
কি আদর।
এসছে না?
সুজি এতটা জার্নি করে ক্লান্ত হয়ে গেছে, তাই এখন রাতুলের কাছে আদর খাচ্ছে। আমরা একটু স্টার্টার অর্ডার করে দিয়েছি।
পমফ্রেট ফ্রাই, এটা কি রে? Chilli chicken.
Chilli chicken.
একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছি খাবো বলে।
ঐশিক এসো, ভুতু এসো।
এই এই হচ্ছে চিলি চিকেন আর পমফ্রেট ফ্রাই। এটা এখন আমরা খাবো একটু স্টার্টার।
ভালো।
ভুতু ওই দেখো কিরম ভেসে আছে। ঐশিক না, ঐশিক দাদা সাঁতার কাটছে।
একটু স্টার্টার খেয়ে চলে এসেছি সুইমিং পুলে। মন্দারমণি এসেছি, বাচ্চাগুলোকে নিয়ে একটু পুলে নামবো না তা কি হয়?
একটা ডুবে ঘুরে বেড়াচ্ছে আর ও কি সুন্দর সাঁতার কাটছে।
ভেসে আছে।
হ্যাঁ,
হুম, কি বলছো? এইখানটা কোন হয়ে আছে,
এটা কিন্তু এ আছে, নড়ছে।
হুম, হ্যাঁ, সিঙ্গেলটা আমাদের।
এবার রাতুল নামছে।
কবে কি হয় জানিস তো?
কে এটা? কে কে?
বাবা গ্রেগুসানন্দ।
এই যে
আরেকজন জলের তলায় চলে গেছে। হ্যাঁ হয়েছে।
ওইখানটা বসে পড়ো না, ওই জায়গাটা খালি হয়ে গেছে।
মনে হচ্ছে দুর্ভিক্ষে আক্রান্ত, খাবার পেয়েছে খাচ্ছে দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলো না তুলো না তুলো না, দাঁড়াও। এবার ঠিক আছে, আমি খেজুর তুলবো।
হুম,
আরে ভাই,
আরে প্লেটটা পেলো না।
এটা কি উঠলো? পেঁপে আমি খাই না, খেজুরটা উঠছে না, দাঁড়াও।
আসো, ভয় দেখাচ্ছে না, কিন্তু বাড়িতে।
ভিডিও ফাইলটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আজ এ পর্যন্তই। আমরা এখন একটু পুলে আনন্দ করি। নেক্সট আবার মন্দারমণির ভ্লগ নিয়ে তাড়াতাড়ি আসছি। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.